হ্যালো বন্ধুরা, good afternoon, welcome to my channel Ankana blog. কেমন আছো সবাই? তোমাদের ভালোবাসায় তো আমি ভালো আছি, তোমরা কেমন আছো জানাও। ঠাকুর ঘরে পুজো করছিলাম, করতে করতে মনে পড়লো তোমাদেরকে একটা কিছু শেয়ার করি। তো পুরাণে একটা গল্প জানলাম, তো সেই কারণে তোমাদেরকে এটা আমি শেয়ার করতে এলাম। তার আগে বলি, আজ শ্রাবণ মাসের সোমবার, সব বন্ধুদের বলছি, সব ছেলে মেয়ে সবাইকে বলছি, তোমরা জল দিয়েছো তো ভোলানাথের মাথায়? আমি পুজো করছিলাম, তো ভাবলাম তোমাদেরকে এটা একটু শেয়ার করি। একটা গল্প জানতে পারলাম, হয়তো কেউ জানো, কেউ হয়তো জানো না, সবাই তো সব কিছু জানে না। তো আমি ভাবলাম তোমাদেরকে এটা শেয়ার করলে হয়তো ভালো লাগবে তোমাদের, তাই শেয়ার করতে এলাম। শ্রাবণ মাসে অনেক মেয়ে বউদের হাতে দেখবে সবুজ চুড়ি। সবাই জানে কি জানে না আমি জানি না, তো আমি এটা জানলাম জন্য তোমাদেরকে বলতে এলাম। এই যে সবুজ চুড়ি, সবুজ চুড়িটা কেন পরে? সবুজ হচ্ছে শান্তির প্রতীক, আর এই সবুজ চুড়ি পরলে ঘরে অর্থ আসে, শান্তি, ভালোবাসা, সুখ সব আসে। সেই কারণে সবুজ চুড়িটা এও স্ত্রীটা পরে। এও স্ত্রীদের পরা এটা নিয়ম, এটা কুমারী মেয়েদের পরার নিয়ম নয়। তাই বলে কুমারী মেয়েটা আমার উপর রাগ করো না, কিন্তু তোমাদের ইচ্ছে হলে তোমরা পরতে পারো। আর শুধু সবুজ চুড়ি পরলে হবে না, পাঁচজন এও স্ত্রীকে এই সবুজ চুড়ি পরাতে হবে। এই সবুজ চুড়ি পরার নিয়মটা কোথা থেকে এলো তোমরা কি জানো বন্ধুরা? আমি তো জানতাম না, আর জানলাম তাই তোমাদেরকে শেয়ার করতে এলাম। এই সবুজ চুড়িটা কেন পরে? দেবী পার্বতী বাবা মহাদেবকে সবুজাভ পরিবেশে, গাছপালা সবুজ পরিবেশে উনি তপস্যা করে মহাদেবকে লাভ করেছিলেন। সেই থেকে শ্রাবণ মাসে এই সবুজ চুড়ি পরার নিয়মটা, সবুজ শাড়ি, সবুজ চুড়ি এগুলো পরার নিয়মটা আসছে। তো যারা শ্রাবণ মাসে গোটাই মানে পুরো শ্রাবণ মাসটা নিরামিষ খেতে পারবে তারাই এই সবুজ চুড়ি পরে। যারা শ্রাবণ মাসে নিরামিষ খেতে পারে না তাদের কিন্তু পরা উচিত নয়। মানে সবুজ চুড়ি পরে নিলাম আর নিয়ম কিছু করলাম না, মানলাম না, তাহলে তো ফল পাওয়া যাবে না বলো। এটা তো সবাই ভালোর জন্য, মানে যেন কোনো কিছু ফল পাওয়া যায় সেই আশাতেই মানুষ পরে। আর যারা সাজগোজের জন্য পরে সেটা তো আলাদা ব্যাপার, করতেই পারে সবাই। তো যাই হোক, আমি এটা আজ জানতে পারলাম পুরাণ থেকে, তো ভাবলাম তোমাদেরকে এটা একটু শেয়ার করে দিই, তো সেই কারণে শেয়ার করতে চলে এলাম। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। টাটা বন্ধুরা, বাই বাই, লাভ you.